নমস্কার, আমি সুস্মিতা। swade ar ahlade-র আরও একটি পর্বে আপনাদের স্বাগত। আজ বানাবো আলু potoler korma. এটা কিন্তু আলু পটলের রসা বা আলু পটলের তরকারির মতো নয়, খেতে ভীষণ ভালো হয়। তো এর জন্য যা যা লাগবে আমি বলে দিচ্ছি। প্রথমেই ফোড়নের জন্য নিয়েছি সাদা জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা আর তেজপাতা। এরপর একটা কড়াই প্যানে বসিয়ে আমি দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। সর্ষের তেল ঘরে আরও রয়েছে, মনে হয় শিশিতে যেটুকু আছে হয়ে যাবে। চলুন ট্রাই করি, না হলে আবার ঢেলে নেব। তো আমি দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। কোনটা কতটা দিলাম সেটা আমি ডেসক্রিপশান বক্সে লিখে দেবো, চাইলে কিন্তু একবার তোমরা দেখে নিতে পারো। তো এলাচ, লবঙ্গ আর শুকনো লঙ্কাটা আমি একটু ফাটিয়ে দিয়েছি, তার কারণ ওটা না হলে ছিটকে একদম দুর্ঘটনা ঘটানোর একটা রাস্তা তৈরি করে। ততক্ষণে দেখিয়ে নিই আলু আর পটলটা আমি কীভাবে কেটেছি। দেখো, আলু আর পটলটাকে এইভাবে অল্প অল্প স্কিন রেখে আমি কিন্তু একটা পটলকে দুটুকরো করে নিয়েছি, মানে বেশ বড় বড় করে কেটেছি, আর আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, ঠিক আলু পটলের রসায় যেভাবে কাটা হয় ঠিক সেইভাবে। এবার চলো দেখাই। ততক্ষণে ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, আমি ওর মধ্যেই পটলগুলো ছেড়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। একটু নাড়াচাড়া করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। দেখো, আলু পটলের তরকারি বা রসা টসার ক্ষেত্রে আমরা কি করি, পটলটা আর আলুটা আগে ভালো করে ভেজে তুলে নিয়ে তারপর ফোড়ন দিই। কিন্তু এই রান্নাটাই কিন্তু ফোড়নটা তোমাকে আগেই দিতে হবে। তার কারণ হচ্ছে আলু বা পটল ভাজার পরে খুব বেশিক্ষণ রান্না হবে না। তো ফোড়নটার মধ্যে আলু পটল দিয়ে ভাজলে কি হবে, আলু এবং পটলের মধ্যে ফোড়নের যে মিষ্টি গন্ধ সেটা এর মধ্যে চলে যাবে। ভয় পেও না, ফোড়নটা কিন্তু পুড়বে না। তার কারণ কিছুক্ষণ আলু পটলটা নাড়াচাড়া করার পরই তো আমি দিয়ে দেবো নুন আর হলুদ। পটল আর আলুর জলটা বেরিয়ে আসবে, ওতেই ভাজাও হয়ে যাবে, ফোড়নটাও পুড়বে না। নাড়াচাড়া করে একটু স্টিমটা মিডিয়ামে রেখে আমি একটু সময় হাতে নিয়ে ভালো করে সুন্দর করে ভেজে নেব। প্রসঙ্গত বলি, বাড়িতে কদিন ধরে নিরামিষ চলছে। তোমরা তো জানো আমার কর্তাটা নিরামিষ খেতে একদম পছন্দ করে না। আসলে আমাদের এক জ্ঞাতি মারা গেছেন, তো তাকে ভালো ভালো খাবার রান্না করে দিতে হচ্ছে, তারপরও তার গাল উঠছে না, তারপরও তিনি চেষ্টা করছে আপ্রাণ যে বাইরে খাওয়ার। যাই হোক, সে কথা ভেবেই এই পদটা যেহেতু ও পছন্দ করে, এটা করে দিয়েছিলাম। তোমাদের বলবো, এই পদটা কিন্তু খেতে অসাধারণ হয়। খুব সামান্য ঘরোয়া জিনিস দিয়েই পদটা তৈরি করা যায়। রুটি, পরোটা, ভাত সবের সাথেই খুব ভালো যায়, এমনকি বাসন্তী পোলাওয়ের সাথেও খুব ভালো যায়। আজ কিন্তু আমি বাসন্তী পোলাও দিয়ে করব। এরপরে আমি নিয়ে নিয়েছি একটা টমেটো মাঝারি সাইজের, কয়েকটা পাকা লঙ্কা দেখতে পাচ্ছ, একটু সাদা জিরে আর 1 ইঞ্চি মতো আদা। এক্ষেত্রে বলবো, এই মশলাটা পেশাই করার মিনিট 5 আগে আমি উষ্ণ গরম জল দিয়ে জিরেটাকে ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়েছি 2 টেবিল চামচ মতো কাজু কুচি। তোমাদের যদি কাজু কুচি আমার ঘরে ছিলাম তাই নিয়েছি, তোমরা যদি চাও সেক্ষেত্রে গোটা কাজু নিলে 5-6টা কাজু নিই। যেটা বলছিলাম, জিরেটা যদি মিনিট 5 আগে একটু উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখা যায়, তারপর সব মশলাগুলো একসাথে যদি তুমি বেটে নাও, দেখবে একদম শিলে বাটা মশলার মতোই হয়েছে। মশলাটাও অনেকটা হয়, একদম পুরোনো দিনে শিলে বাটা মশলা রান্নায় যেরকম স্বাদ আসতো ঠিক সেই রকম আসে।
তবে মনে রেখো, কাজুটা কিন্তু আমি এখন একসাথে বাটিনি, ওটা আলাদাই বেটেছি। তার কারণ কাজুটা দিয়ে দিলে কিন্তু কড়াইতে লেগে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকবে, ভালো করে মশলাটা কষা হবে না। এইভাবে দেখতেই পাচ্ছ বারে বারে মশলাটা কষতে কষতে যখনই শুকিয়ে যাচ্ছে, মানে টেম্পারেচারটা হাই হয়ে যাচ্ছে, ওটা ডাউন করার জন্য আমি সামান্য 1 চামচ 2 চামচ করে জল দিচ্ছি মশলার বাটিটা ধুয়ে। এইভাবে বারে বারে দিয়ে দিয়ে যদি তুমি কষো তাহলে কিন্তু রান্নার স্বাদ অসাধারণ হয়। কখনো করে দেখো, নিজেই বুঝতে পারবে। কাজু আমার একটুখানি মিক্সির বাটিতে বাটতে আমাকে খুব বেগ পেতে হয়েছিল। যাই হোক, ওটার মধ্যে 1 চামচ মতো জল দিয়ে ভালো করে গুলে আমি দিয়ে দিলাম। এইবার দেখো মশলা আমার কষে গেছিলো। কাজু দেওয়ার পরে কিন্তু খুব বেশিক্ষণ নাড়াচাড়ার গল্পে আমি যাব না, মোটামুটি মিনিট খানিক নাড়াচাড়া করবো, নাহলে লেগে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকবে। তারপরে আমি ভাজা আলু আর পটলটা দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে এর মধ্যে মিশিয়ে নিয়ে তারপর আমি কাজু বেটেছিলাম যেই মিক্সির বাটিটা, সেটা ধুয়ে বেশ কিছুটা জল দিয়ে দেবো। এই রান্নাটা কিন্তু একটু কষা কষাই হয়, যেহেতু korma, তো স্বাদটা কিন্তু একটু কষা কষা, মানে টেক্সচারটা একটু কষা কষা আসে, আর স্বাদটাও কিন্তু একটু ঝাল টক, ঝাল মিষ্টি এরকম, টক ঝাল মিষ্টি এরকম হয়। তো যাই হোক, এক্ষেত্রে কিন্তু একটুখানি জলটা দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেবো একটু সেদ্ধ হওয়ার জন্য। খুব বেশিক্ষণ ঢাকা দেওয়ার কিন্তু দরকার নেই, মিডিয়াম আছে মোটামুটি 5-7 মিনিট দিলেই হবে, কারণ পটল আর আলু মোটামুটি 80 to 90% আমার সেদ্ধ হয়েই ছিল। শুধু আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব যাতে সমস্ত ফ্লেভারগুলো সমস্ত কিছুর মধ্যে মিলেমিশে একাকার হয়ে যায়। তাই তো যাই হোক, 5-7 মিনিট পর ঢাকনাটা খুলে ঠিক এই পর্যায়ে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু চিনি। চিনিটা অপশনাল, তোমরা নাও দিতে পারো, তবে নিরামিষ রান্নায় আমি বলবো একটু দিও, তাহলে টেস্টটা ব্যালেন্স হবে। যেহেতু টমেটো আছে, টমেটোর নিজস্ব একটা টেস্ট আছে, লঙ্কার নিজস্ব টেস্ট আছে, তো সামান্য একটু চিনি দিলে কিন্তু টেস্টটা ব্যালেন্স হবে। তোমরা তোমাদের আন্দাজ মতো দিও, যে যেরকম খাও। এরপর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো একটু ঘি। নাড়াচাড়া করে নিলেই মোটামুটি রেডি। তো এভাবে দেখে তো স্বাদটা বুঝতে পারবে না, আমি অনুরোধ করব একবার বাড়িতে বানিও। এখন তো নতুন পটল উঠছে বাজারে, তো সবার বাড়িতেই কম বেশি আসে, তো একবার অনুরোধ করব বাড়িতে বানিয়ে দেখো, এটা খেতে কিন্তু অনবদ্য হয়। আর যদি আমার রেসিপিটা ভালো লাগে তো লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আর এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দেওয়ারও অনুরোধ রইল। আর যদি বাসন্তী পোলাও রেসিপিটা দেখতে চাও তাহলে আমার চ্যানেলে আগেই আপলোড করা আছে, একবার চেক করে নিও। ভিডিওটা দেখবার জন্য ধন্যবাদ। দেখা হবে আবার আগামী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে।